গোপন ইবাদত, গোপন দান আল্লাহ খুবই পছন্দ করে, তাই সবাই চেষ্টা করবেন সবকিছু গোপনে করার জন্য। আজকে রহমতের প্রথম দিন, মাহে রমজানের প্রথম রোজা। আজকে চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে, বোম্বাই মরিচের আচারের রেসিপি। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমরা নিয়েছি সরিষা তেল, সরিষা বাটা, পাঁচফোড়ন, তারপর রসুন, তেঁতুল, চিনি আর ঘরে থাকা কিছু শুকনো উপকরণ আর মশলা। তো এক এক করে দিব, তারপর নাম বলে দিব। চলুন চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে আমরা সরিষার তেলটা দিয়ে দিব। এখন আমরা কম তেল দিয়ে আচারটা তৈরি করব, পরবর্তীতে আমরা বেশি তেল দিব, কারণ শুরুতে যদি বেশি তেল দিয়ে আচার তৈরি করেন অতটা মজাও হয় না, আর নাড়াচাড়া করতেও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। যখন আমাদের তেলটা একদম গরম হয়ে যাবে তখন আমরা দিয়ে দিব এর মধ্যে শুকনো উপকরণ। শুকনো উপকরণ কি দিব? এখানে আমরা দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, এলাচ। এই হচ্ছে আমাদের মশলা, যেটা আমরা সরিষার তেলে দিব, কারণ সরিষার তেলে হালকা ভাজলে এই সবগুলো মশলার ঘ্রাণটা তেলে চলে যাবে। এই মুহূর্তে আমরা দিয়ে দিব হচ্ছে রসুন। রসুন আপনাদের পছন্দ মতো দিবেন, কেউ বেশি কেউ কম, এটা আপনাদের ইচ্ছা। তো বেশি দিলে ভালো হয়, কারণ আলু ভর্তা, আচার, বিভিন্ন সাথে বিভিন্ন জিনিসের সাথে কিন্তু আমরা এই মরিচের আচারটা খেয়ে থাকি। এখানে আমরা সবকিছুই আস্তে আস্তে দিয়ে দিব। শুকনো উপকরণের ক্ষেত্রে আপনি যেমন পছন্দ করেন, এই যেমন হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি, আপনি যেমন পছন্দ করেন আর কি। তো যখনই আমাদের রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমরা দিয়ে দিব এক এক করে বাকি সব মশলাগুলো, সব উপকরণগুলো দিয়ে দিব। এখন আমরা দিয়ে দিব হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারেন, বেশি নিতে পারেন। আমার মনে হয় বেশি নিলে ভালো হয়, কারণ আচার মানে তো একটু ঘন থাকতে হবে, মশলা জাতীয় আচারে একটু মশলা বেশি দিতে হয়। তো সরিষাটা দেওয়ার পরও কিন্তু আমরা 3-4 মিনিটের মতো সরিষাটাকে পুরো তেলে ভেজে নেব। এমনি তো আচার কিন্তু সরিষার তেল দিয়ে বানানো হয়, সয়াবিন তেল দিয়ে না। তারপর দিয়ে দেবো শুকনো উপকরণ। শুকনো উপকরণ এখানে আমরা হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর চিনি আর তেঁতুল দিয়ে দেবো একদম লাস্টের দিকে। আপনারা কিন্তু এর মধ্যে বিভিন্ন রকমের জিনিসও দিতে পারেন, এই যেমন আমের সিজন হলে আম দিতে পারেন, টমেটো দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। এই পর্যায়ে আমরা দিয়ে দিব হচ্ছে সামান্য একটু পাঁচফোড়নের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। আমরা এগুলো আগে থেকে ভেজে রাখছিলাম, নাহলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, আর লং ভিডিও দেখতে কেউই পছন্দ করে না। আজকে আমার এই রমজানের এই আচার, কারণ রমজানে কিন্তু মানুষ সারাটা দিন পানাহার থেকে বিরত থাকে, অনেক সময় রাত্রে খাইতে ইচ্ছা করে না, অনেক সময় বেশি ঝাল খাইতে ইচ্ছা করে, তাই কিন্তু আচারটা তৈরি করে রাখতে পারেন আপনার কাছে। এরপর যে আমরা দিয়ে দিব হচ্ছে পানি, ও পানি না ভিনেগার আর কি, পানি দিব না, ভুলে গেছিলাম, সরি, মাফ করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পানি দিলে আচারে ছাতকোড়া পড়ে যায়, পানিটা আপনারা একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিনেগার দিবেন, কম দামি তো কিনে নিয়ে আসবেন। যদি আপনি 2 মাস 6 মাস আচার ঘরে রেখে খাইতে চান বা 1 বছর রেখে খাইতে চান, এই ক্ষেত্রে আপনি কিন্তু ভিনেগার ব্যবহার করবেন। আর হ্যাঁ, মাসে কিন্তু একবার দুইবার কিন্তু আচারটা রোদ দিবেন। আপনি যদি মাসে একবার আচারটা রোদ দেন, আপনার আচারে কিন্তু ছাতকোড়া পড়ার কোনো ভয়ই থাকে না। এখন আমরা দিয়ে দিব হচ্ছে বোম্বাই মরিচ, আমরা বোম্বাই মরিচটা আস্তা রাখি না, কেটে দিয়েছি। গত বছরে যখন আমি বোম্বাই মরিচের আচারটা বানাইছিলাম আস্তে আস্তে রেখেছিলাম, তো আস্তা রাখলে না ভিতরে মশলাটা ঢোকে না, তার জন্য এবার আমি একটু চেঞ্জ করলাম। এবার আমি একটু কুচি কুচি করে কেটে মরিচের আচারটা দিলাম। যখন আপনি আচারটা খাবেন ভাতের সাথে বা মুড়ির সাথে বা আলু ভর্তার সাথে, দেখবেন কতটা স্বাদ লাগে আর মুখের রুচি কিন্তু আবার ফিরে আসবে। তো এই পর্যায়ে হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে তেঁতুলটা। তেঁতুলটা কিন্তু মরিচের আচারে অবশ্যই দিবেন, বোম্বাই মরিচের আচারের ক্ষেত্রে আর কি অবশ্যই তেঁতুলটা রাখবেন, রাখা ভালো, আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবং দিয়ে দেবো সামান্য চিনি, খুব বেশি একটা চিনি দেওয়া যাবে না, সামান্য পরিমাণ চিনি দিতে হবে, ধরেন 2 চামচ বা 3 চামচ, এর বেশি না। তারপর আমরা ফাইনালি দিয়ে দিব হচ্ছে সব মশলা। বোম্বাই মরিচের আচারের ভিতরে কিন্তু মশলা অবশ্যই দিতে হবে, কারণ আমরা যখন দোকানে ঝালমুড়ি খাই তাদের দোকানে দেখবেন কি বিভিন্ন রকমের আচার থাকে, দেখতে অনেক লোভনীয় থাকে। এরকম লোভনীয় আচার কিন্তু আপনি ঘরেই তৈরি করতে পারবেন। তো যেটা বলতেছিলাম গোপন ইবাদতের কথা, শুরুতে যেটা বলতেছিলাম, রোজাটাও কিন্তু একটা গোপন ইবাদত, রোজাও একটা গোপন ইবাদত। কারণ আপনি ঘরে যদি খান, বাইরে এসে যদি বলেন আমি রোজা, কেউ দেখছে? কেউ দেখে না, শুধু কিন্তু আল্লাহ দেখছে। তাই গোপন ইবাদত গোপনেই করবেন। রোজা হচ্ছে আল্লাহকে খুশি করার, আর সবকিছুর পুরস্কার কিন্তু মানুষ দেয়, কিন্তু রোজা একমাত্র পুরুষ, রোজা যে একমাত্র জিনিস যেটার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবে। আমরা তো কেউ আল্লাহকে দেখি নাই, দেখছি শুধু হাদিসে শুনছি, আর তার সৃষ্টির সবকিছু দেখি, কিন্তু যে সৃষ্টি করছে স্রষ্টা, স্রষ্টাকে কেউ দেখে নাই। কিন্তু এই স্রষ্টার হাত থেকে কিন্তু আপনি পুরস্কার পাবেন যদি আপনি সহিভাবে রোজা রাখতে পারেন। যদি আপনার রোজাটা সঠিকভাবে আপনি রাখেন, পুরস্কার আপনি আল্লাহর হাত থেকে পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।